এরা বলে যে নারীকে ভোগ করলে দোষ নাই, কিন্তু মূর্তি পূজা করলে দোষ আছে। ভগবানকে ভুলে যাওয়া মানে দুঃখ। ধর্মহীন মানুষ দুঃখী হবে, যার ধর্ম নাই। পশুর ধর্ম নাই, যেটা বলছিলাম। একমাত্র মানুষ এমন পরম ধর্মকে আস্বাদন করতে পারে আর সুখী হতে পারে। সুখ কি করে আসবে? ধর্ম তোমায় সুখী করবে, ধর্ম তোমায় উন্নতির পথে নিয়ে যাবে। এই জগতে যারা ধার্মিক তারা উন্নতি করে। কিসে উন্নতি করে? টাকায়? চরিত্রে, স্বভাবে, মনুষ্যত্ববোধে, মানবিকতায়, সেবক রূপে সর্বোপরি আসন লাভ করে, উন্নতির চরম স্থানে পৌঁছায়। এ অন্য কেউ পারে না, অন্য কারোর এই অধিকারটা নাই, একমাত্র ধর্ম। সবকিছুকেই আবার ধর্ম বলা যাবে না। আমরা যে ধর্ম বলতে আমরা এই যা কিছু আজ আমরা এই বিশ্বে দেখি সবকিছুকেই ধর্ম বলে ভাবলে চলবে না। চৈতন্য ভাগবত সেই জন্য বলেছেন, ধর্ম নামে আজ যাহা কিছু চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। ধর্ম নামে আজ যা কিছু চলছে ছলনা, ছলনা, শুধু ছলনা, ও ধর্ম নয়। ধর্ম কখনো এমন অত্যাচার শিক্ষা দিতে পারে না, ধর্ম কখনো হিংসা শিক্ষা দিতে পারে না, ধর্ম কখনো কোনোদিন মানুষের জীবনে এমন অনুভব ঘটাতে পারে না যেখানে ওই বললাম কিছুক্ষণ আগে, হ্যাঁ, সবাই স্ত্রী হতে পারে, তাহলে তো পশুবৎ হয়ে গেল। বলো না গো রাধে রাধে। সবাই পশু পশু হয়ে গেল। যে দেশে যে রাজ্যে স্ত্রী জাতির সম্মান নাই, স্ত্রী জাতিকে ভোগ্য বস্তু বলে মনে করে, নারী শক্তিকে সম্মান করে না, জেনে রাখবেন সেই রাজ্য সেই দেশ তাদের সব শেষ হয়ে গেল। এরা বলে যে নারীকে ভোগ করলে দোষ নাই, কিন্তু মূর্তি পূজা করলে দোষ আছে। আমি তো স্পষ্ট করে বলতে চাই, তারা কাপুরুষ, তারা হিংস্র, তারা কখনো ধার্মিক হতে পারে না।
এটা মনে রাখবেন। যে স্থানে নারীকে সম্মান করে না, বরঞ্চ নারীকে অসম্মান করে, সেই স্থানের পুরুষ জাতি যদি থাকে তবে পুরুষরাও সেই স্থানে কাপুরুষ বলে বিবেচিত হবে। নারীর সম্মান নাই, নারীর অমর্যাদা হচ্ছে। এটা আমাদের সত্য সনাতন ধর্মের কথা।